ভিডিওটা উপরে টান দিবেন না, একটু ওয়েট করেন, আপনাদের সাথে আমি একটু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, আশা করি সবার জন্য ভালো হবে, উপকৃত হবে।
সবার সহযোগিতা আবার আমরা নতুনভাবে আজকে থেকে শুরু হয়েছে। আশেপাশে আপনাদের ছেলে মেয়ে এখানে পড়াতে পারবেন, আমরা ফ্রিভাবে পড়াতেছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি এবং আমাদের এই চলমান সবসময় থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের পিছনে যেটা দেখতেছেন ফোরকানিয়া মাদ্রাসা, তো এটা আমরা ছোটকাল থেকে এখানে পড়ছি। আমরা তো কিছুদিন যাবত এটা বন্ধ হয়ে রয়েছে, যেটা দেখতে আমাদের জন্য, এলাকার জন্য খুব একটা দুঃখজনক বিষয়। তো আমাদের এলাকার সবার সহযোগিতা বা আমাদের বাসা ভাই আছে, নাদিম ভাই আছে, আমি আছি, আরও এলাকার সবাই মিলে এই জিনিসটা উদ্যোগ নিয়েছি যাতে ফোরকানিয়া মাদ্রাসা আবার নতুন করে চালু হয়। তো যাতে আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, কারণ এখানে সম্পূর্ণভাবে আমরা সবার উদ্যোগে এটা ফিরে পড়ানোর জন্য আমরা উদ্যোগ নিছি। তো আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই এটা সফল হবে। তো আমরা এসে এটা আমরা আজকেই আজকে এক তারিখ, আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখেই আমরা এটা উদ্বোধন করছি। তো উদ্বোধন বলতে এটা পুনরায় আবার চালু করছি, এটা উদ্বোধন বললে ভুল হবে, কারণ এটা অনেক আগে ছিল আমাদের ফোরকানিয়া মাদ্রাসা, আমরা ছোটকাল থেকে এখানে পড়ে আসছি। তো আজকে আমরা সবাই যখন আমাদের উদ্যোগে যারা ইনশাল্লাহ এখন চালু হয়েছে আবার, তো এই জিনিসটা কন্টিনিউ করার জন্য আমাদের এখানে আপনাদের সহযোগিতার কামনা, কারণ এখানে আমাদের যদি ছেলে মেয়ে যদি না থাকে তার মানে এখানে ফোরকানিয়া মাদ্রাসা কীভাবে চালু থাকবে এটা। তো আমি এলাকার মধ্যে আমাদের পশ্চিম শাহপুরা অ্যারোসিস স্কুলের পাশে ফোরকানিয়াটা একদম বাজাবাজি। তো আপনারা যারা এলাকার মধ্যে আছেন, আপনাদের ছেলে মেয়ে যারা আছে তারা অবশ্যই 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 এটা মাথায় রাখবেন, ফোরকানিয়া মাদ্রাসার এমন একটা শিক্ষা যেটা আপনি আপনি পড়ছেন ফোরকানিয়াতে, আপনারা জানেন ফোরকানিয়া মাদ্রাসা কী শিক্ষা দেয়, এবং আমাদেরকে সহযোগিতা করুন আমাদের এলাকার মধ্যে যাতে এরকম একটা প্রতিষ্ঠান চালু থাকে, যাতে সবাই পড়তে পারে। আর আমি লাস্ট একটা কথা বলবো, আপনাদের ছেলেকে হাত জোর করে বলতেছি, এলাকার মধ্যে যারা আছেন ভিডিওতে যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের ছেলে মেয়েকে পাঠাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে এলাকার মধ্যে এরকম আরও অন্যান্য জায়গার মধ্যে যদি ফোরকানিয়া বন্ধ থাকে অবশ্যই এটা চালু হবে ইনশাল্লাহ সবার উদ্যোগে। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, ফ্রিভাবে ফোরকানিয়া এক তারিখে আরম্ভ হয়েছে। আপনারা যথাসময়ে এলাকার ছেলে মেয়ে প্রত্যেকে স্কুল ফাটা মাদ্রাসা ফাটার জন্য আপনাদের কাছে অনুরোধ, এবং আমরা বিনা বিনা ফ্রি আমরা এই ফোরকানিয়া আরম্ভ করেছি। ছেলে মেয়ে যাদের আছে সব প্রত্যেকে এলাকার ফোরকানিয়া ফাটানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।